আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার দেখেন পাকিস্তানি কটন কালেকশন নিয়ে। হালকা পাতলা ডিফেক্ট থাকতে পারে। এটা জামাটা যে গলাটা এভাবে রেডি করে এবং পুরো জামাতে এভাবে কাজ করা। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার হচ্ছে ইনারের কাপড়টা আছে, ঠিক আছে। এটার সাথে ইনারের কাপড় দিয়ে দিছে শুধু সামনের পাটের জন্য। সামনের পাটে যেহেতু এই যে কাটওয়ার্ক সিস্টেম করা, এই জন্য হচ্ছে সামনের পাটে ইনার লাগবে। এটা আপনার জামার সাথে আছে, কোনো ইনার আপনার আলাদা হচ্ছে কিনতে হবে না। এটা ব্যাক পার্ট হবে, যে হাতাতে কাজ করা থাকবে। এটা সালোয়ার থাকবে সেম। এই জামাটার যে কোথায় সমস্যা আমি খুঁজে পাই নাই। হ্যাঁ, আমি যেহেতু দ্রুত দেখাচ্ছি এখন আর বলতে পারতেছি না, আর আমি দুজনে খুঁজছি তারপরে পাই নাই, ঠিক আছে। কোথায় সমস্যা যেন আছে, যেহেতু সমস্যার ড্রেসের ভিতর, তো এটা সমস্যা থাকতেও পারে নাও পারে। যাই হোক, এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দামি ড্রেস। হ্যাঁ, দুই হাজার পঁচিশশো ষোলোশো টাকার ড্রেস কিন্তু আপনারা হচ্ছে একদম কমে পাবেন, ঠিক আছে। হালকা পাতলা সমস্যার কারণে কোনোটা সমস্যা খুঁজেও পাওয়া যায় না, এমন সমস্যা, ঠিক আছে। তো আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করছি, যদি বাই চান্স কোনোটা না দেখাইতে পারি সেটা মেনে নিতে হবে যদি কোনো সমস্যা পান। আর ইনটেক পাইলে তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালো। এটাই যে এটা ব্যাক পার্টে হচ্ছে এভাবে লেস ডিজাইন করা থাকবে এবং হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, পুরো সালোয়ারে কাজ করা। এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। ওড়নাতে হচ্ছে যে আপনার এক জায়গায় সমস্যা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা, এই যে একটা জায়গায় একটু কাটা ছিল, এখানে এমব্রয়ডারি করে দিয়েছে। এই হচ্ছে সমস্যা, একদম লসে পাবেন। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা পাইকারি আনতে গেলেও আপনার পনেরোশো টাকা দিতে হইতো। হ্যাঁ, এটা হালকা ডিফেক্টের কারণে কিন্তু এত কমে পাইতেছেন। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা বাঙ্গি কালার হবে, এটা কালার আসে না, এই জন্য এটা একদম কমে দিয়ে দেবো। এই যে এখানে হচ্ছে একটু হচ্ছে আঠা আছে, ওটা কাটিংয়ে চলে যাবে। ওইটার ব্যাক পার্টেও হচ্ছে যে আঠা আছে। এই ড্রেসটা বাসায় পরার জন্য আপনারা নিয়ে নেবেন, খুবই ভালো হবে কাপড়টা। কেউ না নিলে আমি নিয়ে নিব, কারণ এটা বাসায় পরলেও আমার লাভ। হ্যাঁ, এটা কালার বাস্তবে সুন্দর, ঠিক আছে। এটা আছে ওড়না, ওড়নার হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, যে ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা আর কোথাও সমস্যা নাই। আঠা আঠা হচ্ছে হয়তো বা ওয়াশে চলেও যেতে পারে, আর ওটাতে তেমন প্রবলেম করবে না। তো এটা কালার না আসার জন্য প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। এই ড্রেসটা যতবার দেখায় সোল্ড হয়ে যায়, আপনারা এত পছন্দ করেন এই কালারটা বিশেষ করে, আর এই ডিজাইনটা। হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু নিচের দিকে এভাবে কাজ থাকবে এবং পুরোটাতে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপ। যাই হোক, এগুলো সমস্যার ড্রেস, যেহেতু হালকা পাতলা সমস্যা কোনোটাতে থাকতে পারে, আমার চোখে নাও বাঁধতে পারে। তো যদি কোনো সমস্যা পান মেনে নিতে হবে, কারণ রিজেক্টেড ড্রেস কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। যেহেতু আমি বলে দিচ্ছি এগুলো রিজেক্ট, তো ওইভাবে বুঝে শুনে অর্ডার করবেন। ইনশাল্লাহ আমি দেখানোর পর বড় ধরনের কোনো সমস্যা পাবেন না, হয়তো বা হালকা পাতলা সমস্যা আমার চোখে নাও বাঁধতে পারে। তো এই যে এটার হচ্ছে যে ওড়নাতে একটু সমস্যা আছে, এই যে দেখেন এতটুকু সমস্যা ও তো বোঝাই যাবে না, ওইভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা দেখেন, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, স্যালোয়ারটা সেম কালার দেখাইছি কিনা, এই যে স্যালোয়ারটা সেম কালার। ওড়নাতে হচ্ছে দুভাবে কাজ করা, এই যে হালকা ময়লা লাগছে, এটা ওয়াশে চলে যাবে। হ্যাঁ, এই যে একটা জায়গায় হালকা ময়লা লাগছে, এটা ওয়াশে চলে যাবে, তাছাড়া কোনো প্রবলেম নাই। প্রাইস বারোশো। এটা দেখেন আরেকটা ড্রেস, এই সেম ড্রেস কিন্তু আমি ষোলোশো করে সেল করি, আপনারা জানেন। তো হচ্ছে এটার প্রবলেমটা এই যে এখানে, এখানে এমব্রয়ডারি করে নেবেন, এই সেম ভাবে একটা কাজ করে নেবেন, এখানে একটা করলেই হবে, এই সেম ভাবে একটা কাজ করে নেবেন, কেউ ধরতেই পারবে না।
এখানে একটা, এখানে একটা, দুই।
যে পুরো বিজনেস করার জন্য নিতে চান বা কাজ জানেন তারা কিন্তু এটা মিস করবে না। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, চিনন সিল্কের মধ্যে হবে। আমি কিন্তু এগুলো ষোলোশো করে সেল করি, তাহলে বোঝেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। কিন্তু এটার হচ্ছে এইভাবে ডিফেক্ট বের হওয়ার কারণে একদম লসে যাবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। এটা প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু দেখেন এটা এত দামি একটা ড্রেস, এই যে ডিফেক্ট, কোথায় ডিফেক্ট, এই যে সেম ভাবে কাজ করে নেবেন। যারা এগুলো বোঝেন তারা নেবেন, যারা বোঝেন না যে কি করব, নেওয়ার পরে আফসোস করবেন যে কি করব, তারা নিয়েন না। আর যারা এগুলা সম্পর্কে জানেন, কাজ করতে পারেন বা জানেন কোথায় কাজ করে, তারা নিয়ে এটা কাজ করে নিলে অনেক দামি একটা ড্রেস কিন্তু, হ্যাঁ পঁচিশশো টাকার ড্রেস কিন্তু পাইতেছেন এটা। এটার এই যে স্যালোয়ারটাতে পুরোটাতে কাজ থাকবে ভাবে। পাকিস্তানি মলমল কটনের এই ড্রেসটা থাকছে কিন্তু। এটা আছে ওড়নাটা দেখেন, মানে পুরাই মাথা নষ্ট একটা ড্রেস, কিন্তু এই যে ওড়নাতেও একটু ডিফেক্ট বের হয়েছে, দেখেন ওড়নাতেও ডিফেক্ট বের হয়েছে, মাত্র চোদ্দশো টাকায় পাইতেছেন এটা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা মানে এক কথায় অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট, এটা হাতাতে এভাবে কাজ করা থাকবে, সালোয়ার সেম। এই ড্রেসটা যে নেবেন সে এক কথায় খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এটা যে নেবেন সে খুশি হয়ে যাবেন। কাপড়ের গেট আপ এত সুন্দর, কিন্তু প্রবলেমটা দেখেন সামান্য, একদম সামান্য প্রবলেম, এই জন্য এত কমে পাইতেছেন মাত্র ষোলোশো টাকায়। এটা দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা পুরোটাতে এভাবে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এত সুন্দর করে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ। এটা টু পিস পাবেন, ঠিক আছে, এটা টু পিস পাবেন। এটার হাতাতে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার সেম। এটা জামার সালোয়ারটা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমি যে দামটা একদম লাস্ট রাখতে পারবো সেটাই কিন্তু বলে দিচ্ছি। এখানে যে হালকা একটু দাগ লাগছে, এটা ওয়াশে চলে যাবে, আগলা ময়লা। আর এই যে পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, পুরো ড্রেসটাতে হচ্ছে যেভাবে কাজ করা থাকবে। কালারটা কিন্তু নাইস একটা কালার, ক্যামেরাতে একটু বেশি লাইট দেখা যাচ্ছে, আর একটু কম লাইট হবে, মানে একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে। এটা কিন্তু হলুদ কালার না, হ্যাঁ এটা কেমন কালার কি বলবো আসলে আমি নিজেই কালারের নাম জানি না। যাই হোক, এটা হচ্ছে আপনার কাজ, কিন্তু বাস্তবে কালারগুলো না এত সুন্দর, আপনার হাতে নিলে বুঝবেন যে কতটা সুন্দর। আর কাপড়ের গেট আপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়না পুরোটাতে কাজ করা। এটা প্রবলেমটা দেখেন, এই যে কাটওয়ার্ক করতে চাই যে কেটে ফেলছে, ঠিক আছে। এটা হচ্ছে তিন জায়গায় যেভাবে কেটে ফেলছে, এ হচ্ছে একটু ডিফেক্ট, তাছাড়া আর কোনো ডিফেক্ট নাই এই ড্রেসটার। তো এটা পাইতেছেন মাত্র পনেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।